সত্যান্বেষী ব্যোমকেশ বক্সী, উনি আমার ফেভারিট।
আর একজন?
ফেলুদা।
শ্যামপুর থানার মানুষকে সংস্কৃতি মনস্ক তথা বইমুখী করতে দীর্ঘ আট বছর ধরে শ্যামপুর ফুটবল মাঠে বই মেলার আয়োজন করে আসছে প্রবর্তনী পরিষদ অ্যাথলেটিক ক্লাব। এই বছর গত ষোলোই মার্চ বিখ্যাত কবি জয় গোস্বামীর হাত ধরে এই মেলার শুভ উদ্বোধন ঘটে। চব্বিশে মার্চ পর্যন্ত চলবে এই বইমেলা। আসুন এই বইমেলায় আসা ক্রেতা বিক্রেতা উদ্যোক্তাদের সঙ্গে কথা বলেন।
আহ, শ্যামপুর অ্যাকচুয়ালি একটা কালচারাল জায়গা, তো সেই কালচারটাকে আরও সমৃদ্ধ করার জন্য আমাদের এই বইমেলার আয়োজন। আহ, অষ্টম বর্ষ আমরা প্রত্যেক বছরই নামি গুণী মানুষদের আমরা পেয়েছি। শীর্ষেন্দু মুখোপাধ্যায় এসেছেন আমাদের এখানে, আহ, আহ, গতকাল উদ্বোধন করে গেছেন জয় গোস্বামী, এবং উনি আমাদের ভূয়সী প্রশংসা করে গেছেন যে বইমেলার আয়োজন দেখে। তো সা- শ্যামপুরের সংস্কৃতিটাকে বাড়ানোই লক্ষ্য, সেই উদ্দেশ্যে আমাদের এই বইমেলার আয়োজন।
কেনার প্ল্যান রয়েছে?
কবিতার বই আর গল্পের বই।
এই বছর প্রথম আসা হয়েছে না আগেও আসা হয়েছে?
না, এই প্রথম আসা হয়েছে।
প্রথম বছর। আহ, কোন ক্লাসে পড়ে?
ক্লাস এইটে।
ক্লাস এইট। কেমন লাগছে মেলায় এসে?
খুব ভালোই লাগছে বইগুলো দেখে।
নামটা?
ঋষিকা হাজরা।
না, এবছরই প্রথম এসেছি। আমরা অনেক বইমেলা করি পশ্চিমবঙ্গে, চোদ্দ বছর ধরে আমাদের এই সংস্থাটা বইমেলা করছে।
কেমন আহ, কি দেখতে পাচ্ছেন প্রথম বছর এসে?
প্রথম বছর খুবই ভালো উৎসাহ আছে, তবে আরও পাঠকদের মধ্যে উৎসাহ বাড়ানোর জন্য যদি মেলা কমিটি আরও কিছু পদক্ষেপ নেয় তাহলে খুবই আরও ভালো হতে পারে, মেলা আরও বড় আকার নিতে পারে। আমরা দেখতে পাচ্ছি শ্রী- শ্রীমদ্ ভাগবত গীতা, তারপরে বিভিন্ন সনাতন ধর্মের ওপরে বইগুলোই বেশি চলছে এবং প্রচুরই বিক্রি হচ্ছে। যেমন ভাগবত গীতা বলুন, রামায়ণ, মহাভারত, তারপরে হনুমান চল্লিশা, লক্ষ্মী চরিত্র, লক্ষ্মীর পাঁচালী, মেয়েদের ব্রতকথা, এই বইগুলো, পাশাপাশি ছোট বাচ্চাদের অ আ ক খ, এগুলো। গল্প উপন্যাস চলছে, তবে খুব সেই অনুপাতে নয়।
এখানে আমাদের একটা কালচারাল পরিবেশ তো বরাবরই ছিল এবং আমরা দশ সালে শুরু করেছিলাম, দু হাজার দশ প্রথম বইমেলা শ্যামপুর বিডিও অফিস মাঠে।
তো এইখানে আনার যুক্তি হচ্ছে এখানে মাঠটা এবং এই জায়গাটা অনেকটা বড় এবং এখানে মার্কেট আছে এবং এখানটা একটা মানুষের সমাগম ভালোই হয়। এবং এখানে আমাদের একটা দেখেছি প্রত্যেক বছর এটা নিয়ে আমাদের অষ্টম বর্ষ তো হচ্ছে, প্রত্যেক বছর একটা একটা উদ্দীপনা যেভাবে বইমেলাদের বা কচি কাচাদের নিয়ে সবাই মিলে একটা আসে, তাতে আমাদেরও উৎসাহিত হয় এবং এখানকার গুণীজনরাও দেখেন, বইপ্রেমীরা মানুষ আসে, ঘাঁটেন, দেখেন, বিক্রিও হন, পাবলিশারও ভালো আসেন, যেমন ছায়া এসেছে, গীতা প্রেস এসেছে, আনন্দ এসেছে, তেজ পাবলিশিং এসেছে, আরও মৌসুমী প্রকাশনী এবং অনেকে আছে। চৌষট্টিটা স্টল আমাদের আছে এখানে এবং এই বইমেলাতে এবং নদিন ধরে হচ্ছে এবং আমরা আরও আশা করি আরও আরও এই আজকে দ্বিতীয় দিন আরও ভালোভাবে আমাদের বইমেলাটা শুরু হবে এবং আরও চলবে, দীর্ঘদিন এবার হবে। আমরা সবাই মিলে একটা উৎসাহ পাবো এবং সবাইরই এ থাকে, উদ্দীপনা থাকে।
এখন অনেকেই বলেন যে মানে পাঠকের সংখ্যা কমছে বা পড়াশুনোর প্রতি মানুষের একটা অনীহা। আমি আমার ব্যক্তিগত জীবন দিয়ে এটা আমি কিন্তু অনুভব করি না। আমি দেখছি এই যে শ্যামপুর বইমেলা, এর প্রথম শুরু থেকেই আমি আছি, তো দেখছি যে ক্রমান্বয়ে কিন্তু এই বই পড়ার আগ্রহটা মানুষের কমছে না, বরং কিছু কিছু আগ্রহ উৎসাহ বাড়ছে। আসলে ব্যাপারটা কি জানেন তো, হাতের কাছে তারা বই পেতেন না আমাদের পাঠককুল এবং যুবক শ্রেণী, শিক্ষিত কলেজের যারা পড়াশুনো করছে, হাই স্কুলে পড়ছে বা বাচ্চারা, শিশু পাঠ্য, শিশুদের উপযোগী বই, এগুলোর খুব অভাব আছে। কিন্তু এই শ্যামপুর বইমেলা এই ঘাটতিটা কিন্তু পূরণ করেছে। প্রবর্তনী অ্যাথলেটিক যে ক্লাব শ্যামপুরের, এরা এই একটা ভালো কাজ করছে, যেটা পশ্চিমবাংলার সংস্কৃতি জগতে শ্যামপুরের মানচিত্রটাকে কিন্তু তুলে ধরছে বলে আমি মনে করি।